বাঙালির বিজ্ঞান চর্চা আজকে পর্ব থ্রি। এর আগে আমরা আলোচনা করেছিলাম চিকিৎসা ক্ষেত্রে বাঙালিদের যে অবদান, সেই অবদান নিয়ে আমরা দুটি পর্বে আলোচনা করেছি। তো সেই দুটি পর্বের লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তাছাড়া আই বাটনে ক্লিক করেও তোমরা সেই ভিডিওর দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব কারিগরি এবং শিল্পক্ষেত্রে বাঙালিদের কি অবদান রয়েছে তা নিয়ে। তো আজকের ক্লাসের শুরুতেই আমরা যার সম্পর্কে জানব তিনি হলেন গোলকচন্দ্র নন্দী। তাহলে প্রথম ব্যক্তি যিনি কারিগরি ক্ষেত্রে অবদান রেখেছেন হলেন গোলকচন্দ্র নন্দী। গোলকচন্দ্র নন্দী। এই গোলকচন্দ্র নন্দী কে ছিলেন? গোলকচন্দ্র নন্দী ছিলেন আমাদের ভারতের প্রথম একজন বিজ্ঞানী যিনি বাষ্প ইঞ্জিন তৈরি করেছিলেন, অর্থাৎ বাষ্প চালিত ইঞ্জিন প্রস্তুত করেছিলেন প্রথম আমাদের ভারতে এই গোলকচন্দ্র নন্দী। তাহলে আমরা কি বলবো, প্রথম বাষ্প ইঞ্জিন প্রস্তুত করেন, বাষ্প ইঞ্জিন তৈরি করেন কে? গোলক গোলকচন্দ্র নন্দী প্রথম বাষ্প ইঞ্জিন তৈরি করেন। এটা শুধুমাত্র ভারতে, কিন্তু পুরো পৃথিবীতে নয়। মূলতভাবে একটা ঘটনা তোমাদেরকে বলি। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ইংল্যান্ডের প্রস্তুত হওয়া বাষ্পচালিত ইঞ্জিন ভারতে আনা হয় এবং সেই ইঞ্জিন পরিদর্শন করে তাকে অনুকরণ করে এই গোলকচন্দ্র নন্দী প্রথম ভারতে স্বদেশি প্রযুক্তিতে তিনি এই বাষ্পচালিত বা বাষ্প ইঞ্জিন তৈরি করেন। পরবর্তীতে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি কলকাতার টাউন হলে একটা প্রদর্শনী হয়। সেই প্রদর্শনীতে তিনি তার তৈরি বাষ্প ইঞ্জিন চালিয়ে পাম্প অর্থাৎ জল উত্তোলন করেন। আর তার তৈরি এই বাষ্প ইঞ্জিন কি করা হয় না, আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি কলকাতা টাউন হলে কলকাতা টাউন হলে প্রদর্শনীতে প্রদর্শনীতে পাম্প চালানো হয়, এবং জল উত্তোলন করা হয়। বোঝা গেল? এই ছিল মোটামুটিভাবে গোলকচন্দ্র নন্দী সম্পর্কে সংক্ষিপ্ত বিষয়, এইটুকু জানলেই যথেষ্ট। যদিও গোলকচন্দ্র নন্দী সম্পর্কে কোশ্চেন সেরকম একটা দেখা যায় না, তবু তোমরা মনে রাখো। এরপরের যিনি রয়েছেন তিনি হলেন শিবচন্দ্র নন্দী। শিবচন্দ্র নন্দী। তাহলে দু নম্বর ব্যক্তি হলেন শিবচন্দ্র নন্দী। এই শিবচন্দ্র নন্দী কে ছিলেন? না, এই শিবচন্দ্র নন্দী হলেন আমাদের ভারতের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। তাহলে এই শিবচন্দ্র নন্দীকে প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। শিবচন্দ্র নন্দী কে ছিলেন? তাহলে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। তার কৃতিত্বের মধ্যে উল্লেখযোগ্য হলো না তিনি আঠারোশো বাহান্ন সালে কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত তিনি আঠারোশো বাষট্টি সরি তিনি আঠারোশো বাহান্ন সালে কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত মোট আশি মাইল টেলিগ্রাফের তার সংযুক্ত করেন। তাহলে তিনি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত পর্যন্ত মোট আশি মাইল টেলিগ্রাফের তার সংযুক্ত করেন এবং কারিগরি ক্ষেত্রে তার এই অবদানের জন্য পরবর্তী ক্ষেত্রে ব্রিটিশ সরকার তার এই অবদানের জন্য তাকে ইন্সপেক্টর ইনচার্জের পোস্ট বা ইন্সপেক্টর ইনচার্জের পোস্টে নিযুক্ত করেন। তাহলে তাকে ইন্সপেক্টর ইনচার্জ এই পোস্টে নিযুক্ত করেন এবং রায় বাহাদুর উপাধি দেন, রায় বাহাদুর উপাধি দেন। এখন তোমাদের কাছে একটা প্রশ্ন, এর আগেও আমরা যখন চিকিৎসা ক্ষেত্রে বাঙালির বিজ্ঞান চর্চা সম্পর্কে জানছিলাম, সেখানেও আমরা একজনের নাম পেয়েছিলাম যাকে ব্রিটিশ সরকার রায় বাহাদুর উপাধি দিয়েছিল। তো তোমাদের কাছে প্রশ্ন হলো যে কোন চিকিৎসককে ব্রিটিশ সরকার রায় বাহাদুর উপাধি দিয়েছিল? প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে লিখে আমাকে অবশ্যই জানাও। এরপরে যে ব্যক্তিটা রয়েছেন তিনি খুবই গুরুত্বপূর্ণ, সীতানাথ ঘোষ। কোথাও কোথাও তোমরা দত্ত পাবে। এই সীতানাথ ঘোষ কে ছিলেন? এই সীতানাথ ঘোষ ছিলেন রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের বা রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের বিজ্ঞানের শিক্ষক, শৈশবের বিজ্ঞান শিক্ষক। তাহলে সীতানাথ ঘোষ কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের বিজ্ঞানের শিক্ষক। দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর কে? দেবেন্দ্রনাথ ঠাকুর তার তত্ত্ববোধিনী পত্রিকায়, দেবেন্দ্রনাথ ঠাকুর তার তত্ত্ববোধিনী পত্রিকায় সীতানাথ ঘোষের সুন্দর লেখা দেখে ঠাকুর পরিবারের গৃহ শিক্ষকতার বা গৃহ শিক্ষক হিসেবে নিযুক্ত করেন। তাহলে দুটো বিষয় জানলাম, সীতানাথ ঘোষ রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের বিজ্ঞান শিক্ষক শিক্ষক ছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুর তার তত্ত্ববোধিনী পত্রিকায় সীতানাথ ঘোষের লেখালেখি, সুন্দর লেখালেখি দেখে তাকে গৃহশিক্ষক হিসেবে নিযুক্ত করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই সীতানাথ ঘোষ দ্বারা খুবই প্রভাবিত হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি একটি বিজ্ঞান বিষয়ক কে রবীন্দ্রনাথ ঠাকুর একটি বিজ্ঞান বিষয়ক গ্রন্থ রচনা করেন যার নাম হলো বিশ্ব পরিচয়। এই বিশ্ব পরিচয় গ্রন্থটি রচনা করেছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর।
কার দ্বারা প্রভাবিত হয়ে? এই সীতানাথ ঘোষের দ্বারা প্রভাবিত হয়ে তিনি বিজ্ঞান চেতনায় প্রভাবিত হন এবং তিনি একটি গ্রন্থ লেখেন বিশ্ব পরিচয়, এবং এই গ্রন্থে তিনি এই সীতানাথ ঘোষের কথা উল্লেখ করেছেন। আরেকটা বিষয়, তিনি এই গ্রন্থটি উৎসর্গ করেছিলেন একজন বাঙালি বিজ্ঞানীকে, একজন বাঙালি বিজ্ঞানীকে যার নাম হলো সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু। তো এই সত্যেন্দ্রনাথ বসুকে তিনি এই বিশ্ব পরিচয় গ্রন্থটা, এটা একটা বিজ্ঞান বিষয়ক গ্রন্থ, সেই গ্রন্থটা তিনি উৎসর্গ করেছিলেন। এবং এই উৎসর্গ পত্রেই তিনি যে সীতানাথ ঘোষ দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং বিজ্ঞানের প্রতি ঝুঁকেছিলেন, তো সেই বিষয়টা কিন্তু এই উৎসর্গপত্রে তিনি লিখেছেন। তাছাড়া আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, তার আত্মকাহিনী বা তার জীবনী নিয়ে লেখা জীবন স্মৃতি গ্রন্থ, সেখানের যে অংশটা রয়েছে, একটা অংশ রয়েছে নানা বিদ্যার আয়োজন। তো জীবন স্মৃতি গ্রন্থ, জীবন স্মৃতি গ্রন্থের নানা বিদ্যার আয়োজন, নানা বিদ্যার আয়োজন এই অংশতেও কিন্তু এই সীতানাথ ঘোষের উল্লেখ রয়েছে রয়েছে। এখন তাহলে প্রশ্ন, এই সীতানাথ ঘোষ কি কারিগরি ক্ষেত্রে তার অবদান কি? এই সীতানাথ ঘোষ প্রথম একজন ব্যক্তি যিনি বস্ত্র বয়ন যন্ত্র আবিষ্কার করেছিলেন। তাহলে কারিগরি ক্ষেত্রে সীতানাথ ঘোষ কি করেছিলেন? তিনি প্রথম ব্যক্তি যিনি বস্ত্র বয়ন যন্ত্র আবিষ্কার করেছিলেন এবং তার আবিষ্কৃত এই যে যন্ত্রটা, সেই যন্ত্রটা একজন রানী, যার নাম হচ্ছে বেথিয়ার রানী, এই বেথিয়ার রানী কিন্তু তার এই যন্ত্রটা বহু মূল্যে কিনতে চেয়েছিলেন। আর কি করেছিলেন? এছাড়াও তিনি গম ভাঙানোর মেশিন, এছাড়াও তিনি গম ভাঙানোর মেশিন, যন্ত্রচালিত লাঙল এবং স্টিমার জাতীয় এক ধরনের নৌকা বা যান্ত্রিক জলযান তৈরি করেছিলেন। মোটামুটিভাবে এই তথ্যটা আশা করি তোমরা মনে রাখতে পারবে। আরেকটা বিষয় রয়েছে না, তিনি এক ধরনের কালি প্রস্তুত করেছিলেন, কালি, লেখার কালি। সেই কালিটা তার বন্ধু অমৃতলাল বোস রয়, অমৃতলাল রয় তিনি তার নামে এই কালিটা বিক্রি করতেন। তো মোটামুটিভাবে আমাদের সীতানাথ সম্পর্কে এই সুন্দর তথ্যটা মনে রাখলেই যথেষ্ট। তাহলে সীতানাথ ঘোষ কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের বিজ্ঞানের শিক্ষক। তার দ্বারাই প্রভাবিত হয়ে পরবর্তী ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব পরিচয় গ্রন্থটা লেখেন এবং এই বিশ্ব পরিচয় গ্রন্থটাকে উৎসর্গ করেন সত্যেন্দ্রনাথ বসুকে। জীবন স্মৃতি গ্রন্থের নানা বিদ্যার আয়োজনে আমরা সীতানাথ ঘোষের উল্লেখ পাই। তাছাড়া সীতানাথ ঘোষ বস্ত্রবয়ন যন্ত্র আবিষ্কার করেছিলেন এবং তার সাথে সাথে তিনি লেখার কালি আবিষ্কার করেন, যেটা অমৃতলাল রয় তার বন্ধু ছিল, তিনি তার নামে সেটা বিক্রি করতেন। বোঝা গেল? এরপর আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন মহেন্দ্রচন্দ্র নন্দী। এই মহেন্দ্রচন্দ্র নন্দীকে বলা হয় টলস্টয় অফ বেঙ্গল। তাহলে এই মহেন্দ্রচন্দ্র নন্দীকে কি বলা হয়? Tolstoy, Tolstoy of Bengal. তাহলে টলস্টয় অফ বেঙ্গল কাকে বলা হয়? মহেন্দ্রচন্দ্র নন্দীকে। তিনি কি করেছিলেন না, তিনি তার নিজের গ্রাম কালীকচ্ছে, তাহলে তিনি তার নিজের গ্রাম কালীকচ্ছে আট বিঘা জমি জুড়ে একটি লোহার কারখানা স্থাপন করেন। তাহলে কি করেন না, তার নিজের গ্রাম কালীকচ্ছে আট বিঘা জমি জুড়ে জমি জুড়ে একটি লোহার কল বা কারখানা কল বা কারখানা স্থাপন করেন এবং এই কারখানা থেকে কুড়ুল, কাটারি, দা এইসব বিভিন্ন ধরনের যে লোহার যন্ত্রপাতি, সেই লোহার যন্ত্রপাতিগুলো তৈরি হতো। তাছাড়া এই কালীকচ্ছ থেকেই তিনি স্বদেশী আন্দোলনে যোগদান করেছিলেন মহেন্দ্র চন্দ্র নন্দী। তাহলে কি না তাকে বলা হয় টলস্টয় অফ বেঙ্গল। কালীকচ্ছের আট বিঘা জমি জুড়ে তিনি একটি লোহার কল বা কারখানা স্থাপন করেন এবং এই কল বা কারখানা থেকে বিভিন্ন ধরনের লোহার যন্ত্রপাতি তৈরি হয়। আর কি না তিনি এই কালীকচ্ছ থেকেই স্বদেশী আন্দোলনের দায়িত্ব নেন বা স্বদেশী আন্দোলনে যোগদান করেন। এছাড়াও এছাড়াও তিনি এক ধরনের লেখার কালি তৈরি করতেন, এক ধরনের লেখার কালি তৈরি করতেন, যে কালিটা রয় ব্রাদার্স ইঙ্ক নামে বিক্রি হতো। তাহলে লেখার কালি প্রস্তুত করতেন, লেখার কালি প্রস্তুত করতেন যেটা রয় ব্রাদার্স ইঙ্ক নামে বাজারে বিক্রি হতো। মোটামুটিভাবে এইটুকুই তথ্য জানলেই যথেষ্ট হবে। এরপরে আমরা আরেকজন ব্যক্তি সম্পর্কে জানব, যিনি হলেন কালিদাস শীল। তাহলে কালিদাস শীল, এই কালিদাস শীল কে ছিলেন? আমরা যদি আঠারো বা ঊনবিংশ শতাব্দীর কথা বলি, এই ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মোটামুটি আঠারোশো আশি খ্রিস্টাব্দের সময়টাকে যদি ধরি, এই সময়ে ব্রিটিশ সরকারের অন্তর্গত যতগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে, এছাড়াও বিভিন্ন সভা সমিতি, রাস্তাঘাট, বেসরকারি প্রতিষ্ঠান, এই সমস্ত ক্ষেত্রেই বিজলি বাতির একছত্র অধিকার ছিল একটা কোম্পানির, যার নাম দে সিল অ্যান্ড কোম্পানি। তাহলে কি বললাম, আঠারোশো আশি সালের সময়ে সভা সমিতি, হসপিটাল, আদালত, মোটামুটিভাবে যতগুলো প্রতিষ্ঠান ছিল সমস্ত প্রতিষ্ঠানের বিজলি বাতি যেগুলো জ্বলতো সে বিজলি বাতির একমাত্র কোম্পানি ছিল De Seal and Company, De Seal and Company. এবং এই যে কোম্পানিটা, এই কোম্পানির মালিক ছিল বা ছিলেন, এই কোম্পানির মালিক ছিলেন এই কালিদাস শীল, কালিদাস শীল। তাহলে বুঝলাম কালিদাস শীলকে দে সিল অ্যান্ড কোম্পানি নামে একটা বিজলি বাতির কোম্পানি ছিল, সেই কোম্পানির মালিক হলেন কালিদাস শীল। আঠারোশো নব্বইয়ের দশকে, মানে আঠারোশো নব্বই সালে, আঠারোশো নব্বই সালে তিনি ব্যালেন্স অ্যান্ড বৈদ্যুতিক পাখার তৈরি স্বয়ংক্রিয় মোটর, তাহলে আঠারোশো নব্বই সালে ব্যালেন্সড এবং বৈদ্যুতিক পাখার স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয় মোটর আবিষ্কার করেন, মোটর আবিষ্কার করেন এবং তার পেটেন্টের জন্য এর জন্য আবেদন করেন।
আর কি, এছাড়াও সেই সময় এক ধরনের ল্যাম্প ছিল, কি? Carbon arc lamp. সেই কার্বন আর্ক ল্যাম্পের আওয়াজ হতো প্রচুর। সেই কার্বন আর্ক ল্যাম্পের পরিবর্তে তিনি আধুনিক এক ধরনের ল্যাম্প আবিষ্কার করেছিলেন বা আলো তৈরি করেছিলেন। তো মোটামুটিভাবে কালিদাস শীল সম্পর্কে এইটুকু তথ্য মনে রাখবে। তাহলে কালিদাস শীল কে ছিলেন? দে সিল অ্যান্ড কোম্পানির মালিক ছিলেন কালিদাস শীল। তিনি আঠারোশো নব্বই সালে ব্যালেন্সড অ্যান্ড বৈদ্যুতিক পাখার স্বয়ংক্রিয় মোটরের আবিষ্কার করেন এবং তার পেটেন্টের জন্য আবেদন করেন। এইটুকু প্রশ্ন তোমাদের এখান থেকে পড়বে। এরপরে যে ব্যক্তিটা রয়েছেন তাকে আমাদের খুব ভালোভাবে জানতে হবে, কারণ এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। কে এই ব্যক্তি? না, তিনি হলেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। কে? উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এই উপেন্দ্র কিশোর রায় চৌধুরী সম্পর্কে তোমরা ক্লাস টেনে ইতিহাসে পড়েছ। ইতিহাসের ছাপাখানার বিস্তার বা বিকাশের ইতিহাস নিয়ে তোমরা যখন পড়াশোনা করেছো, সেখানে তোমরা কিন্তু এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কে জানেছো। বা আরও পারফেক্টলি বললে তোমরা U Ray and Sons, U Ray and Sons, U Ray and Sons এই কোম্পানির কথাটা হয়তো শুনেছ। কি? এই you Ray and sons নামে একটা ছাপাখানা স্থাপন করেছিলেন, ছাপাখানা স্থাপন করেছিলেন কে? এই উপেন্দ্র কিশোর চৌধুরী। তাহলে মূলতভাবে এই উপেন্দ্র কিশোর চৌধুরীকে বলা হয় ছাপাখানার বিকাশের একজন অন্যতম অগ্রদূত বা পথিকৃৎ। তিনি কি করেছিলেন না, সেই সময় এনগ্রেভিং রীতিতে মূলতভাবে রঙিন আলোকচিত্র মুদ্রণ করা হতো। কোন রীতিতে? এনগ্রেভিং রীতিতে। তো তিনি এই এনগ্রেভিং রীতির পরিবর্তে হাফ টোন ব্লকের ব্যবহার করে যুগান্তকারী সৃষ্টি করেন। তাহলে তিনি কি করেন? হাফ টোন ব্লক আবিষ্কার করেন, হাফ টোন ব্লক আবিষ্কার করেন। যে সময় এনগ্রেভিং পদ্ধতিতে মুদ্রণ হতো সেই সময় তিনি রঙিন এবং হাফ টোন ব্লক আবিষ্কার করেন। সেই জন্য বলা হয় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হলেন এই হাফ টোন ব্লকের আবিষ্কর্তা বা হাফ টোন ব্লকের প্রবর্তক।
এছাড়াও আর কি করেছিলেন না, তিনি রঙিন মুদ্রণের জন্য নানা প্রকার ডায়াফ্রাম যন্ত্র, স্ক্রিন অ্যাডজাস্টার যন্ত্র এবং ডুয়েটাইপ এবং টিন প্রসেস পদ্ধতি উদ্ভাবন করেছিলেন। তাহলে এখানে দুটো জিনিস, একটা হচ্ছে টিন্ট প্রসেস এবং অ্যাডজাস্টার যন্ত্র যন্ত্র প্রস্তুত করেন। পরবর্তী ক্ষেত্রে তার এই দুটো উদ্ভাবনের জন্য পরবর্তী ক্ষেত্রে এই টিন্ট প্রসেসের আগে তার নামের যে রয় বা রে সেটা যুক্ত করা হয় এবং একে বলা হয় রে টিন্ট প্রসেস এবং একে বলা হয় রে অ্যাডজাস্টার যন্ত্র। এটা ছিল তার প্রতি সম্মান জ্ঞাপনের জন্য, ঠিক আছে। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে ব্রিটেনে তার পরিকল্পনা অনুযায়ী তার পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ক্ষেত্রে ব্রিটেনে স্ক্রিন অ্যাডজাস্টিং মেশিন বানানো হয়। তাহলে পরবর্তীতে তার পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ব্রিটেনে কি তৈরি করা হয়? স্ক্রিন অ্যাডজাস্টিং মেশিন প্রস্তুত করা হয়। তাহলে স্ক্রিন অ্যাডজাস্টিং মেশিন প্রস্তুত করা হয়। বোঝা গেল? আর কি হয় না, তার মুদ্রণ সম্পর্কিত বিভিন্ন যে তথ্য, বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন লেখালেখি, সেগুলো প্যানরোজ বলে একটা পত্রিকা ছিল, সেই প্যানরোজ পত্রিকায় প্রকাশিত হয় উনিশশো চার পাঁচ এবং উনিশশো পাঁচ এবং ছয়। তাহলে তার লেখালেখিগুলো প্যানরোজ পত্রিকায় প্যানরোজ পত্রিকায় বা প্যানরোজের অ্যানুয়াল ভলিউমে ভলিউমে উনিশশো চার পাঁচ ও পাঁচ ছয়ে প্রকাশিত হয়, উনিশশো পাঁচ ছয়ে প্রকাশিত হয়। আর কি হয় না, তিনি টুনটুনির বই গ্রন্থের যে ছবির অলঙ্কার, সেই অলঙ্করণ করেছিলেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। উনিশশো তেইশ সালে ছোটদের মাসিক পত্রিকা সন্দেশ প্রকাশ করেন। তাহলে সন্দেশ পত্রিকা কে প্রকাশ করেন? সন্দেশ পত্রিকা প্রকাশ করেন কে করেন? উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। কত খ্রিস্টাব্দে? উনিশশো তেরো সালে। তাহলে সন্দেশ পত্রিকা কে প্রকাশ করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী উনিশশো তেরো সালে। মনে রাখবে, উনিশশো তেরো সালে ছোটদের জন্য সন্দেশ পত্রিকার প্রকাশ করেন। খুবই গুরুত্বপূর্ণ এটা। এছাড়াও লিখেছেন, আরেকটা বিষয় বলে দিই, তিনি এই মুদ্রণের পাশাপাশি বাদ্যযন্ত্রে বেশ পটু ছিলেন। এই জন্য তিনি বেশ কয়েকটা বাদ্যযন্ত্র বিষয়ক গ্রন্থ লেখেন, যেমন সহজ বেহালা শিক্ষা, শিক্ষক ব্যতিরেকে হারমোনিয়াম, এই সমস্ত গ্রন্থগুলো তিনি রচনা করেন। আরেকটা বিষয় তোমাদেরকে বলিনি, এই উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর বা উপেন্দ্র কিশোর চৌধুরীর ছেলে ছিল সুকুমার রায়। আমরা পরবর্তীতে এই সুকুমার রায় সম্পর্কে জানব।